শুধু দর্শক, আমরা আজ এমনই একজন ব্যক্তির সাক্ষাৎ গ্রহণ করছি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে, কর্নেল ফরিদুল আকবর, যিনি বাংলাদেশ শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক ইতিহাস ওনার জানা। তাকে আজ আমি এমনই একটি প্রশ্ন করতে চাই যেটি উনি বিশদভাবে আমাদের বলতে পারবেন, বিশেষ করে দেশবাসীর উদ্দেশ্যে। এখন যেহেতু ইন্টারনেটের যুগ, এটি এখন বিশ্বব্যাপী, অতএব তার কাছে আমার এই প্রশ্ন যে আজকে জাতীয় প্রেস ক্লাবে আপনাকে পেয়েছি আমরা, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থানটা কি, শুধু এই বিষয়ে একটু বলেন, যেটা জাতি জানতে চাই। বলুন।
বিসমিল্লাহ রহমান রহিম। উত্তম প্রশ্ন। বাংলাদেশ একটি সার্বভৌম দেশ, সার্বভৌমত্ব না থাকলে সেটা দেশ হয় না। কিন্তু এই দেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য সকল ধরনের ষড়যন্ত্র আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি চালিয়েছে আমাদেরকে নিঃশেষ এবং নিঃশেষিত করার জন্য। তো এখন আমাদের দেশের অকুতোভয় ছাত্র, বিশেষ করে মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র, জনগণ এটাকে রুখে দিয়েছে, আর অগ্রসর হতে দেয়নি এবং একটা অর্ধ বিপ্লব সাধিত হয়েছে। বিপ্লব is not completed. খুব খুশি হওয়ার কোনো কারণ নাই। বিপ্লবের বাকি অর্ধেক যদি না কমপ্লিট করা হয় তাহলে বর্তমান ভালো একটা সরকার, ভালো একজন মানুষ, মিশরের প্রেসিডেন্ট মুরসি যেভাবে বিদায় নিয়েছে, এই ভালো সরকারকে সেইভাবে বিদায় নিতে হবে। এখন বিপ্লবের বাকি অংশ কি কি হলে হবে সেটা আমি বলবো। সেটা সর্বপ্রথম ন্যায় বিচার। ন্যায় বিচারের দুইটা অংশ, একটা হচ্ছে গণ আদালতে বিচার, দুই নম্বর হচ্ছে সামরিক আদালতে বিচার, তিন নম্বর হচ্ছে স্পেশাল ট্রাইব্যুনাল বিচার। এই তিনটা বিচার যুগপৎ চালাতে হবে, দেশের সমস্ত মামলা শেষ করে ফেলতে হবে এবং এর ভিতরেই রয়েছে হইতেছে সরকারের নিরাপত্তা। এবং আরেকটা জিনিস, যে দশ লক্ষ ছাত্রকে সরকারের সমস্ত ডিপার্টমেন্টে আত্মীভূত করতে হবে, পুরানোদের বিদায় করে দিতে হবে। দিয়ে প্রশ্ন উঠবে যে তাদের অভিজ্ঞতা কত। অভিজ্ঞতার জন্য আমি বলবো চীন দেশের থেকে ভালো সুশিক্ষা, সেখানে পলিটিক্যাল কমিজার আছে এবং বিভিন্ন সাবজেক্টের কমিজার আছে। এখানে আমরা এগ্রিকালচার কমিজার, মিলিটারি কমিজার, তা রেলওয়ে কমিশনার অর্থাৎ ওই ডিপার্টমেন্টের ভালো অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তাদেরকে এক বছর, দু বছর বা তিন বছর ভিত্তিক রাষ্ট্রপতির আদেশে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে। আর এই পুত পবিত্র ছাত্ররা এই সমস্ত থানার দায়িত্বে থাকবে। থানার দায়িত্বে এ পর্যন্ত যারা ছিল একটা কমপ্লেন পেয়েছি ছাত্রদের সময়, নো কমপ্লেন, কিন্তু এদের অপসারণ করে নতুন করে ওই পুলিশ আনা হচ্ছে, পুরানো পুলিশ এবং দু চারটা নতুন পুলিশ। এরা সুইটেবলি একটা চান্স পেলে, সুযোগ পেলে, তাদের বসরা ব্রিফকেস পেলে অ্যাবাউট টার্ন করে দেবে, উল্টা ঘুরে যাবে এবং সব ওলট পালট হয়ে যাবে। হয়তো বিশাল একটা রক্তপাত আমাদের সামনে হাজির হবে। নেক্সট হচ্ছে বিশ্বে যুদ্ধ কৌশলের পরিবর্তন হয়েছে। যুদ্ধ কৌশলের পরিবর্তন কি? ট্যাঙ্ক, কামান, মিসাইল এবং দামি যুদ্ধ বিমান, এগুলার মহাকৌশল শেষ, এগুলার কোনো মূল্য নেই। এগুলা যুদ্ধক্ষেত্রে ডিসিশন আনতে পারে না, কেন এরা যখন আসে রাডারে সিগন্যাল দেয়, তখন নিচে সাইরেন বাজে, সব সৈনিকরা সেফ জায়গায় অর্থাৎ বাংকার, ট্রেঞ্চ এবং বিভিন্ন ফোর্টিফিকেশনে চলে যায়। তাদের একটাকে হত্যা করতে পারে না। কাদেরকে হত্যা করে? নারী, শিশু এবং বৃদ্ধ লোক যারা বাইরে থাকে বিনা অস্ত্রে, এইভাবে তারা হত্যা করছে, কিন্তু সিদ্ধান্ত দিতে পারছেন না। সিদ্ধান্ত দিতে হলে সম্মুখ যুদ্ধে সাহসী যারা জীবন দিতে রাজি আছে বেহেস্তের বিনিময়ে, তাদের সম্মুখ যুদ্ধে এই মদ্যপায়ী এলজিবিটি সমাজ অর্থাৎ বিভিন্ন ক্রমের সমকামী দেশের এনভায়রনমেন্টের সোলজার, তারা এই সম্মুখ যোদ্ধাদের সামনে আসে এসে দাঁড়াতে পারবে না। তাই আমাদের দরকার এই সমস্ত ভারী অস্ত্র চড়া সুদে চড়া দামে ক্রয় করা পাপের সামিল হবে। এই টাকাগুলা দিয়ে আমাদের দেশে ইনফেন্ট্রি, পদাতিক বাহিনী এবং তাদের কে ট্রেনিং করাতে হবে। এই পঁয়ষট্টি লক্ষ লক্ষ জনগণের ভিতর থেকে ইয়াং ছেলে, ইয়াং মেয়ে, তারপর মাদ্রাসার ছাত্র, অন্যান্য যুবক যারা, তাদেরকে ট্রেনিং দিয়ে রেডি করতে হবে এবং এটা এক বছরের মধ্যে সম্ভব। এবং এটা যদি করা হয়, আমাদের ক্ষমতা ভারত, চীন, তারপরে জাপান, যে কোনো দেশ বলুন না কেন, ইউরোপের যে কোনো দেশ তুচ্ছ হয়ে যাবে আমাদের কাছে। এটা যদি থাকে, কেউ তারা যুদ্ধ করতে আসবে না। তারা রাত্রে সরকারি রেশন, আর্মির রেশনের মদ মদ খাবে আর দিনের বেলায় অকাম কোকাম করবে। They can not fight. তো যার জন্য কি দরকার, আমাদের ক্ষুদ্র অস্ত্র অস্ত্র তৈরি করতে হবে। ক্ষুদ্র অস্ত্র কি? কালাশনিকভ রাইফেল, যার একটা প্রোডাকশন তার পাঁচ হাজার টাকা। জয়দেবপুর মেশিন টুলস ফ্যাক্টরিতে অস্ত্র কারখানায় এগুলো তৈরি হচ্ছে, কিন্তু সীমিত আকারে। এই আমাদের বুয়েটের যে সোনার ছেলে আছে, এরা বিশ্ব লেভেলের বৈজ্ঞানিক। এই ছেলেদের একশো বা দুইশো বা তিনশোকে নিয়ে এসে তাদেরকে আমাদের প্রতিটি উপজেলায় একটা করে অস্ত্র কারখানা তৈরি করতে হবে, এই কালাশনিকভ রাইফেল, তার সাথে অ্যান্টি ট্যাঙ্ক। আমরা পঁচিশ তিরিশ চল্লিশ কোটি টাকার একটা ট্যাঙ্ক কেনার পরিবর্তে আমরা অ্যান্টি ট্যাঙ্ক লঞ্চার ইউজ করব, যাতে তাদের শত শত ট্যাঙ্ক আমরা হাঁসের মতো যুদ্ধক্ষেত্রে বসিয়ে দিতে পারি। তো এই গেল। তাছাড়া যুদ্ধ বিমানের পরিবর্তে আমরা অল্প স্বল্প মূল্যে ড্রোন তৈরি করব। এবং হামাস হামাসের কিন্তু ট্যাঙ্ক নাই, যুদ্ধ বিমান নাই, কামান নাই, মিসাইল নাই। তাদের কলের পাইপ দিয়ে তৈরি করা লোকাল মিসাইল আছে, আর কিছু মিসাইল মিসাইল তাদেরকে দিয়েছে ইরান। তাই দিয়ে তাদের সামনে সারা বিশ্ব যুদ্ধ করছে। কারা? পুরা ইউরোপ, পুরা পশ্চিমা দেশ, এরা সব যুদ্ধ করছে। ফলে তারা পেরে উঠছে না। তা আমাদের সাথে কেউ পারবে না যদি এই কাজ করা হয়। এটার মধ্যেও কিন্তু সরকারের নিরাপত্তা, সরকার যাতে বাড়ি না যায়, টোটালি প্রোটেকশন এর মধ্যে রয়েছে। নেক্সট কথা হচ্ছে প্রতিরক্ষা উন্নয়ন। সূরা আনফালের ষাট নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা যুদ্ধ সম্ভার প্রস্তুত করো, শক্তি সঞ্চয় করো আমার শত্রু এবং তোমাদের শত্রুকে মোকাবেলা করার জন্য। আমার শত্রু অর্থাৎ আল্লাহর শত্রু এবং আমাদের শত্রু। আল্লাহ বলেছে যাদেরকে তোমরা চেনো না। তা আমাদের এই সূরা ষাট আজ থেকে বিয়াল্লিশ বছর আগে ইরান বিপ্লব করে সরকার পরিবর্তন করেছে, তারা এটা ফলো করেছে। তারা ফলো করার ফলে টুডে তারা বিশ্বের অলমোস্ট এক নাম্বার মিলিটারি পাওয়ারে পরিণত হতে যাচ্ছে, ইনভিনসিবল, অপরাজেয় শক্তিতে। তাই আমাদের ওই আয়াত ফলো করে আমাদের অস্ত্রের সম্ভার রেডি করতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে যুদ্ধের জন্য, তাহলে আমাদের মুক্তি। এটার মধ্যেও সরকারের নিরাপত্তা নিহিত। আমাদের শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে জানেন, শিষ্টাচার, প্রায়োগিক শিক্ষা, নৈতিক শিক্ষা ও ধার্মিক ধর্মীয় শিক্ষা থাকতে হবে। দুর্নীতি দমনের একটা অনলি ওয়াই, আর অন্য কোনো উপায় নেই, অনলি সিঙ্গেল একটা উপায়। এই ছাত্রদের দশ লক্ষ আত্মীকরণের পর প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই ছাত্রদেরকে দ্বারা দুর্নীতি সেল গঠন করতে হবে, দুর্নীতি দমন সেল। তার তো রেল ডিপার্টমেন্টে চাকরি করতে, পোস্ট অফিসে চাকরি করতে, ওখানে দুর্নীতি দমন সেল থাকবে একটা, আর একটা থাকবে দুর্নীতি দমন গোয়েন্দা সেল। এবং এরা ছাত্ররাই ম্যান করবে, ছাত্ররা এখানে থাকবে। এই সমস্ত ছাত্রগুলো বাছাই করা, ভালো ব্যাকগ্রাউন্ডের, এবং তাদেরকে ডবল বেতন দিতে হবে এবং আইন করা থাকবে, তাদের শাস্তিও ডবল। তারা যদি কোনো রকম করাপশন করে তাদের শাস্তি নর্মাল যা তার ডবল। তা এইটা যদি করা যায় দুর্নীতি চিরতর বিলাপ বিলোপ হবে। ডিপার্টমেন্টাল যে কোর্ট আছে সেই কোর্টের পাওয়ার বাড়াবে। এখন সকল গভর্নমেন্ট ডিপার্টমেন্টের কোর্টের পাওয়ার হচ্ছে ডিসমিস ফ্রম সার্ভিস, তার বেশি দিতে হবে। কিন্তু আমি বলবো এখানে বারো বছরের জেল সর্বোচ্চ থাকবে, নিজেদের লোক বিচার করবে এবং একটা বিধি থাকবে কারা কারা কোর্ট গঠন করবে, এটা যে কোনো লোক দিয়ে কোর্ট গঠন করতে পারবে। যাই হোক, নেক্সট হচ্ছে সকল মূর্তি এদেশের থেকে উচ্ছেদ করতে হবে। শুধুমাত্র হিন্দু বা বৌদ্ধদের মন্দির বা প্যাগোডার ভিতরের মন্দির এটা উচ্ছেদ করা চলবে না। এটা আল্লাহ রসুলের ওয়ারেন্ট আছে যে বিধর্মীদের তোমরা রেসপেক্ট করবা, তাদের মূর্তিকেও আমরা রেসপেক্ট করব, তাদের মূর্তিকে গালি দেওয়া যাবে না। আল্লাহ রসুল বলেছে তাদের মূর্তি গালি দিলে তারাও গালি দেবে, তা আমরা রেসপেক্ট করবো যদি এটা মন্দিরের ভিতরে থাকে। মন্দিরের বাইরে সকল মূর্তি বিনাশ করতে হবে, সে যেই মূর্তি হোক না কেন। সেনাবাহিনীর ভিতরে শিখা অনির্বাণ এবং এখানে সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তন, এগুলাকে সমূলে বিনাশ করতে হবে। কোটি কোটি টাকার গ্যাস পুড়িয়ে এগুলো আল্লাহ কোরআন আয়াতে বলেছে আল মুবাজ্জিরিনা কানু ইখওয়াল শায়াতিন, অর্থাৎ অপব্যয়কারীরা শয়তানের ভাই। এই গ্যাসগুলা পুড়িয়ে উল্লাস করা এটা কি অপব্যয় না? দেশে গ্যাস না, ইন্ডাস্ট্রি চলতে পারে না। এই টোটাল যা গ্যাস দুইটা জায়গায় হয়েছে তাতে পাঁচটা হেভি ইন্ডাস্ট্রি নির্বিঘ্নে দশ বছর প্রোডাকশন করতে পারে। এগুলো ননসেন্স কাজ। আমাদের স্লোগান উঠেছে কলকাতায়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তারা ঢাকা জয়েন করতে চাচ্ছে কিন্তু আমরা গ্রহণ করছি না। রোহিঙ্গারা স্বাধীনতা যেতে যুদ্ধে যেতে চাচ্ছে, আমরা স্বাধীনতা যুদ্ধে তাদেরকে পাঠাচ্ছি না। What a strange affair. কারণ রোহিঙ্গারা এসেছে এবং তাদেরকে আমরা স্বাধীনতা যুদ্ধে উদ্বুদ্ধ করতে পারি। আমাদের দেশটা স্বাধীনতা যুদ্ধ করে হয়েছে, তো কী শিখলাম স্বাধীনতা যুদ্ধ থেকে? তাদেরকে আমরা এই পর্যন্ত পাঠালাম, তাদের থেকে বাছাই করা পাঁচ হাজার, বিশ হাজার, দুই লক্ষ সোলজার, দুই লক্ষ লোককে হালকা ট্রেনিং বা ব্রিফিং করে বলে তোমরা ট্রেনিং তোমাদের দেশের ভিতর করো, তোমরা ফাইট আউট করো, তোমাদের ইয়ে করো। I can guarantee you, এই এই রোহিঙ্গাদের মধ্যে বাছাই করা ছেলেপেলেরা যদি সাধন করে, আরাকান না, entire Burma they will eat up, ইনশাল্লাহ সেখানে ইসলামী ঝান্ডা ওঠাবে। এখন আর যেটা বলতে চাচ্ছি, অর্থনীতি, অর্থনীতির দুইটা ফান্ডামেন্টাল, সুদ থাকবে না এবং লেনদেন হবে বিনা সুদে, এবং দুই two point five percent poverty eradication fund, দারিদ্র্য বিমোচন কর, এটা যদি করা হয় এক দেড় বছর মধ্যে দেশে রিচনেস বেড়ে যাবে, সামাজিক বৈষম্য কমবে, কারণ সুদ রিচকে রিচ করে আর জাকাত পুয়ারকে রিচ করে, আর সুদ রিচকে রিচ করে আর জাকাত পুয়ারকে রিচ করে। আর সুদ যদি চলে যায় তাহলে পুয়ারগুলা রিচগুলা নিচে নামতে থাকবে, তো সামাজিক যে বৈষম্য ব্যান্ড ব্যান্ড ওয়াইড কমে আসবে। এর চেয়ে বেটার ব্যবস্থা কেউ নাই। কার্ল মার্কসরাও এই ধরনের কথা বলেছে, কিন্তু এখন পুঁজিবাদীরা ভিন্ন কথা। আমাদের দেশ পুঁজিবাদী নিয়মে চলছে, পুঁজিবাদকে বিদায় দিতে হবে। নেক্সট, আমাদের প্রচার ব্যবস্থা অত্যন্তিক দুর্বল এবং প্রচার ব্যবস্থা থেকে অনেক শক্তিশালী করতে হবে, বহুমুখী করতে হবে। নেক্সট হচ্ছে বিডিআর ম্যাসাকার। অনেকে বলছে বিডিআর বিদ্রোহ। What is B D R বিদ্রোহ? তারা কেউ বিডিআর বিদ্রোহ করছে নাকি? নো, বিডিআর ম্যাসাকার নিধন করা হয়েছে, নানজিং ম্যাসাকার হয়েছে চায়নায়, এটা একটা ম্যাসাকার। এই ম্যাসাকারের বিচার হয়নি, শাস্তি হয়নি এখন পর্যন্ত। তারপরে আরেকজন ইবলিস, তার বিচার হয়ে মৃত্যুদণ্ড হয়েছে, কিন্তু তাকে জেলখানায় রাখা হয়েছে। এক সকালে ভারতীয় হেলিকপ্টার এসে তাকে উঠায় নিয়ে চলে যাবে। মেজর সিনহার আত্মা মানে শান্তি পাবে না, তার তার শাস্তি হয় নাই। শাস্তি যদি হতে দিতে হয় তাহলে শেখ হাসিনাকে ফলো করতে বলছি, সে কিভাবে শাস্তি দেয়। উনি একটা বিশ্বে বিশাল এক বিপ্লব প্রেজেন্ট করে গেছে। সেই বিপ্লবটা কিসের? দুর্নীতির বিপ্লব। দুর্নীতির এত বড় বিপ্লব কোনো দেশে কোনো বাটপাররা করতে পারেনি, এখানে উনি করে গেছেন। আর এদেশে বিচার ব্যবস্থা, এই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে কি হয়েছে?
বিচার হয়েছে পনেরো দিনে, এটা আইনে আছে এক মাস রিভিউ করার সময় পাবে, এক মাস পর রিভিউ হয়েছে, একদিনে রিভিউ করছে, রিভিউ দুই চার পাঁচ ছয় মাস এক বছর দু তিন বছর, এক মাসে রিভিউ করে একদিনে রিভিউ করে সেই রিভিউয়ের রিপোর্ট নিয়ে গেছে জেলখানায়। আসামিদের বলছে যে তোমরা কি প্রেসিডেন্টের ক্ষমা চাও নাকি চাও না? তা বলে আমরা চাই। তাহলে এই দরখাস্ত বানানো আছে, সই করো, এখানে লেখা আছে আমরা ক্ষমা চাই। ওই কাগজ নিয়ে গেছে জেলখানায়, ওই দিনে প্রেসিডেন্টের সাইন হয়েছে, ওই সাইন করা কাগজ জেলখানা এনে রাত বারোটার থেকে ভোর চারটা পর্যন্ত রুল হচ্ছে ফাঁসি, সেইখানকার ফাঁসি। এর চেয়ে কত চমৎকার বিচার কে করতে পারে? আর এই ননসেন্সগুলা বিচারের নামে প্রহসন, জাস্টিস ডিলেড জাস্টিস ডাইড। যাই হোক, সময় ফুরিয়ে আসছে। আমি সতর্ক করতে চাই দেশবাসীকে, আমাদের সেনাবাহিনীকে, আমাদের সরকারকে, যে সময় আছে এখনও, যাতে মুরসির ভালো মানুষ মুরসির ভাগ্য না বরণ করতে হয়, সেই জন্য তারা তৎপর হয়ে কার্যক্রম গ্রহণ করো, আর না করলে তাদের খবর আছে। পাল তুলে দাও, ঝান্ডা ওড়াও, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।